আধার জালিয়াতি রুখতে কেন্দ্রের নয়া অ্যাপ, সুরক্ষিত হবে পরিচয় যাচাই। আধার কার্ডের অপব্যবহার রুখতে বড় পদক্ষেপ নিল কেন্দ্র। পরিচয় যাচাইয়ের সময় পুরো আধার তথ্য ফাঁস হয়ে যাওয়ার আশঙ্কা দূর করতে আনা হয়েছে নতুন আধার অ্যাপ। এই অ্যাপ ব্যবহার করলে আর কারো হাতে সম্পূর্ণ আধার তথ্য তুলে দিতে হবে না। শুধু কিউআর কোড স্ক্যান করলেই প্রয়োজনীয় তথ্য শেয়ার করা যাবে। বর্তমানে হোটেল বুকিং থেকে অফিসিয়াল নানা কাজ, সব ক্ষেত্রেই পরিচয়পত্র হিসেবে আধার অপরিহার্য। কার্ডের ফটোকপি বা ডিজিটাল ফাইল জমা দিতে হয়, ফলে নাম, জন্ম তারিখ, ঠিকানা সহ সংবেদনশীল তথ্য পুরোপুরি অন্যের কাছে চলে যায়। এই তথ্য অপব্যবহার করে বহু জালিয়াতির ঘটনা ঘটেছে। সেই সমস্যার সমাধানে নিরাপত্তা বাড়াতে উদ্যোগী রয়েছে কেন্দ্র। নতুন অ্যাপটি ডাউনলোড করে আধার নম্বর ও ভেরিফিকেশন সম্পন্ন করলেই ব্যবহার করা যাবে। এরপর কোনো সংস্থা বা হোটেল পরিচয় পত্র যাচাই করতে চাইলে ব্যবহারকারী শুধু কিউআর কোড স্ক্যান করবে, আর সংস্থা পাবে যাচাইয়ের জন্য প্রয়োজনীয় তথ্য, এর থেকে বেশি আর কিচ্ছু নয়। ফলে পূর্ণ আধার তথ্য আর কোনো তৃতীয় পক্ষের হাতে পৌঁছবে না। এই অ্যাপে শুধু পরিচয় যাচাই নয়, আধারের ঠিকানা পরিবর্তন, phone number update, mobile linking সহ একাধিক কাজ ঘরে বসেই করা যাবে। কেন্দ্র নিশ্চিত করছে হোটেল ও সংস্থাগুলি এই ডিজিটাল ভেরিফিকেশন গ্রহণ করবে। সরকারের দাবি, এই অ্যাপ চালু হওয়ায় আধার ভিত্তিক প্রতারণা কার্যত বন্ধ হবে।